আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতিতে প্রতিদিনই কিছু না কিছু ঘটনা ঘটছে এবং পরিবর্তন দেখা যাচ্ছে। শেখ হাসিনা সরকারের পতনের পর বিএনপি, জামাত সহ আরও কিছু দল, বিশেষ করে ইসলামী দল এখন মাঠে আছে এবং আওয়ামী লীগ অনেকটা কোণঠাসা অবস্থায় আছে, তারা আত্মগোপনে আছে। এখন আমি যদি বলি যে জামাতের সবচেয়ে বড় উপকার করেছে আওয়ামী লীগ, আপনি সেটা বিশ্বাস না করতে পারেন, হেসে উড়িয়ে দিতে পারেন, কিন্তু সেটা কিভাবে আমি একটু বিশ্লেষণ দিই। তার আগে আসেন যে এই যে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে জামাতে ইসলামের যে ভূমিকা সেটা সবাই জানেন এবং সেই কারণে তারা প্রশ্নর মুখে ছিল এবং রাজনীতি করতে তাদের অনেক সমস্যা হচ্ছিল, কারণ তারা পাকিস্তানপন্থী ছিল এবং তারা স্বাধীনতা চায়নি, যাদেরকে বলা হয় রাজাকার। তারপরে যখন বঙ্গবন্ধু সরকার প্রতিষ্ঠা হয় তখন ধর্ম রাজনীতি নিষিদ্ধ করা হয় এবং স্বাভাবিক কারণেই জামাত রাজনীতি থেকে ছিটকে পড়ে। পরবর্তীতে জিয়াউর রহমান ক্ষমতায় এসে সেটা তুলে দেন এবং আবার জামাত ইসলাম রাজনীতিতে ইন করে। কিন্তু অনেক দিন রাজনীতি করে এই আওয়ামী লীগের সাথেও জামাত একসাথে রাজনীতি করেছে এবং শেখ হাসিনা বলেছেন যে যেহেতু তিনি বিরোধী দলীয় নেতা এবং জামাতও একটা বিরোধী দল, সেই হিসাবে তিনি তাদেরও নেতা। তো এই সমীকরণে অনেকেই মনে করেছিলেন যে জামাতের সাথে আওয়ামী লীগের একটি দহরম হরম গোপন সম্পর্ক তৈরি হয়েছে। কিন্তু পরবর্তীতে গত যে পনেরো বছর শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, সেই ক্ষমতায় এসে তিনি জামাতের উপর খুব রুক্ষ, মানে রুক্ষ না ঠিক, মানে জামাতের বিরুদ্ধে দাঁড়ান স্ট্রংলি, এবং তিনি তাদের যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধে তাদের অনেক নেতাকে ফাঁসি দেন। এবং শেখ হাসিনা এই শেষ মুহূর্তে তার ক্ষমতা যাবার আগে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেন। এখন কথা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসাবে পরিচিত এবং তারা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে এবং এই যে রাজাকার এবং মুক্তিযোদ্ধা ইস্যুকে সবসময় উপরে তুলে নিয়ে আসে এবং মুক্তিযুদ্ধের অধিকার, মুক্তিযোদ্ধাদের বিভিন্ন ভাতা এবং এই যে কোটা, মুক্তিযোদ্ধার কোটা, এটা নিয়ে বিরাট আন্দোলন তৈরি হয়, বিভিন্ন ধরনের প্রশ্ন দেখা দেয়। বিশেষ করে যে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর কারা মুক্তিযোদ্ধা, কারা রাজাকার, হ্যাঁ, যে ওই ওইদের পরিবারের লোকরা কি কি সুবিধা পাবে পাবে না, এবং অনেকেই মনে করেন এত বছর স্বাধীনতার এত বছর পর এইসব নিয়ে হ্যাঁ, বড় ধরনের কোনো মুভমেন্ট বা বড় ধরনের প্রশ্ন উত্থাপন ঠিক নয়। অনেকে মনে করেন যে তারা মানবতা বিরোধী অপরাধী, তাদের তো ফাঁসি দিয়ে দিচ্ছেন, তো এখন আবার এটা নিয়ে টানা হাঁচড়া করছেন কেন? এখন এটা নিয়ে আন্দোলন করতে করতে ছাত্ররা একসময় ক্ষমতাই দখল করে বসে এবং তারা ক্যাম্পাসে স্লোগান দেয়, আমরা কারা, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ এই রাজাকার ইস্যুকে একদম পানি করে দেয় এবং সেটা আওয়ামী লীগের কারণে। মুক্তিযুদ্ধের যে চেতনা এতদিন যে শ্রদ্ধার সাথে মানুষ বলতো, সেটাকেও তুচ্ছ আকারে যে নিয়ে যাওয়া হয়। বর্তমান প্রেক্ষাপটের রাজনীতির যে কৌশল আওয়ামী লীগ নিয়েছিল, এটা একটা ভুল কৌশল। কেন ভুল কৌশল সেটা আমি পরে আসি। আপনি একটা লোক হয়তো সে রাজাকার ছিল, কিন্তু তার ছেলের কি দোষ, তার নাতির কি দোষ? ওই রাজাকার যে মরে হয়তো তক্তা হয়ে গেছে দুদিনে, কিন্তু তার দায়ভার কেন তার নাতি নিবে? তাকে কেন আপনি রাজাকার বলবেন? এবং সেই যে মুক্তিযুদ্ধের এইসব বিষয় নিয়ে যে এতটাই একপেশে ছিল যে অনেক ভুয়া মুক্তিযোদ্ধা, হাজার হাজার ভুয়া লোক এই মুক্তিযোদ্ধা সনদ দিয়ে চাকরি নিয়েছে, সুযোগ সুবিধা নিয়েছে, সরকার কোনো ব্যবস্থাই নেয়নি। এবং প্রশ্ন উত্থাপিত হয়েছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত মুক্তিযুদ্ধের কথা বলেন, কিন্তু তিনি নিজেই তার মেয়েকে বিয়ে দিয়েছেন এক রাজাকারের ছেলের সাথে এবং তাকে মন্ত্রীও বানিয়েছেন। তো এটা অনেকটা হাস্যকর হয়ে গেছে। তো সবকিছু মিলিয়ে এখন কথা হচ্ছে, এখন তো নতুন প্রজন্ম, এখন কিন্তু বুড়ারা শাসন করবে না, তরুণরা করবে। এখন তরুণদের চিন্তা ভাবনা কি, তারা কি চায়, তারা বৈষম্য বিরোধী সমাজ চায়। কিন্তু সেটা যদি আপনি আগ না বুঝে আপনি আপনার পুরান মান্ধাতামলের নীতি প্রয়োগ করতে থাকেন ফোর্স করে, তাহলে তো সেটা কাজ দেবে না, বুমেরাং হয়ে যাবে। এখন নতুন সমীকরণ, আমি এই জন্য বলছি যে আওয়ামী লীগ জামাতের সবচেয়ে বড় উপকার করেছে, কারণ এতদিন আওয়ামী লীগ যে বিষয়টির উপর দাঁড়াতে পারেনি সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের ইস্যু, রাজাকার ইস্যু। এই মুক্তিযুদ্ধের ইস্যুকে আওয়ামী লীগ পচাতে পচাতে এমন একটা অবস্থা করেছে, একটা ডাস্টবিনে পরিণত করেছে এবং এর সুযোগ নিয়েছে জামাত ইসলামী। জামাতে ইসলামী আজকে এই যে উঠে দাঁড়িয়েছে, তারা আজকে আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছে। রাজনীতি কোন পর্যায়ে এসছে, যে দল স্বাধীনতার নেতৃত্ব দেন দানকারী দল, সেই দলের বঙ্গবন্ধুর কন্যা তিনি এটা বুঝলেন না যে ভুল, ঘৃণা, প্রতিশোধের রাজনীতি এই যুগে চলে না।
জামাতের মতো একটি দল, তারা যদি এসে বলতে পারে যে আমরা ক্ষমা করে দিলাম, ক্ষমায় মহত্বের লক্ষণ, সেখানে আপনি যদি প্রতিহিংসা, আপনি যদি ভুল ঘৃণা রাজনীতি ছড়ান, সেটা কারো কাছে গ্রহণযোগ্য হলেও তরুণদের কাছে হবে না। কারণ ওরা অনেক স্ট্রেট ফরওয়ার্ড। এই যুগের ছেলেমেয়েরা কথা বলতে এক মিনিট দাঁড়ায় না, বাবার সামনে কথা বলে ফেলে। আমি আপনি কিন্তু তা বলি নাই, কিন্তু তারা বলে। সো দেখলেন তো কি দাঁড়ালো। কথা হচ্ছে, আমি আগেও বলেছি একটা ভিডিওতে যে আপনি এই যে ডিজিটাল যুগে রাজনীতি যদি করেন টাইপরাইটার দিয়ে, তাহলে হবে না, আপনাকে সফটওয়্যার বুঝতে হবে। এখন কথা হচ্ছে, বিশ্বযুদ্ধে আমেরিকা অ্যাটম বোম ফেলছে কোথায়? জাপানে। এখন জাপানে বোম ফেলছে, তাদের হাজার হাজার লক্ষ লোক মেরে ফেলছে, কিন্তু জাপান কি বসে আছে আওয়ামী লীগের দিকে বন্দুক ধরে? তা কিন্তু করে নাই। সরি, আমেরিকার দিকে বন্দুক ধরে বসে আছে জাপান, ধরে নাই। কারণ ওই সারা জীবন এক ইস্যু নিয়ে বসে থাকলে তো হবে না। জাপান আমেরিকার বন্ধু এখন। এখন তারা যদি বলে না আমাদেরকে বোম মারছিলা কেন, আমরা তোমাদের সাথে থাকবো না, আমরা তোমাদের দিকে বন্দুক ধরলাম, হবে? হবে না। তো আপনি তিপ্পান্ন বছর আগে ঘটনা ঘটেছে, আপনি এখনো বন্দুক নিয়ে বসে রয়েছেন, মেরে ফেলবেন, আপনি করতে পারেন, কিন্তু সেটা কতটুকু গ্রহণযোগ্য হয়? তেপ্পান্ন বছর পর যে শিশু জন্মই নেয় নাই তখন, যে এখন সম্ভাবনাময়, যারা দেশ চালাবে, তাদের সামনে এই শুধুই আপনি বসে আছেন, কিন্তু অলক্ষ্যে কিন্তু আপনি জামাতের এই উপকার করছেন, জামাতকে পুনর্বাসনের সুযোগ তৈরি করে দিয়েছেন, জামাতকে বড় গলার কথা বলতে দিয়েছেন, জামাতকে ক্ষমা করার হ্যাঁ পথ আপনি দিয়েছেন। আপনাকে ক্ষমা করছে এখন জামাত। সো আওয়ামী লীগ অ্যাকচুয়ালি অলক্ষ্যই হোক, বুঝে হোক না বুঝেই হোক, সবচেয়ে বেশি উপকার করেছে জামাতের। কারণ জামাত এখন বৈধ দল, জামাত এখন অনেকের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠছে, এবং সেটা আওয়ামী লীগের কারণে, শেখ হাসিনার কারণে, তার ভুলের কারণেই, ভুল রাজনীতির কারণে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।